ফেসবুক বন্ধুরা, আজ দোতরা শিক্ষা পর্ব 3। তার আগে মাটির সুরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই সবাইকে। আপনারা মাটির সুর চ্যানেলটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধীরে ধীরে আমি দোতরা শিক্ষার সব কিছু জানাইয়ে দেব। তো আজকে যে শিক্ষাটা আরম্ভ হচ্ছে বা করছি, এইটা হচ্ছে দুই ঠোকা। তো দুই ঠোকা কিভাবে হয় সেটা আর কি দেখাবো। দুই ঠোকা অর্থাৎ এই ফিঙ্গারকে চালু করা, এ চালু যাতে হয় এই ফিঙ্গারকে চালু করার জন্যে দুই ঠোকা। এরপরে আরও অন্য অন্য ঠোকা আসবে, তো দেখা যাক কিভাবে হয়। ওপরে যে বম তার, এটা প্রথমে ধরতে হবে পা, পা, প্রথমে ধরতে হবে পা, তারপরে ধা, নি, তারপরে আসছে মিন জায়গায় যে আসতেছে সা, মাঝের যে সুরের তার দুটি আছে এই তারে আসতেছে সা, সা। যতবারে যাবে আসবে এই দুই ঠোকা করে হবে সা। তারপর আসতেছে রে, তারপরে গা, নিচে সুরের তারে মা, তারপরে নিচের পা, ধা, তারপর লাফ দিয়ে এসে সা, এখানে একটা ছোট্ট সুর আছে নি, নি। এইভাবে চালু করতে হয়, যতবার যাবে আসবে ডবল, এই একে বলে হয় দুই ঠোকা। নি, সা, ধা, পা, মা, গা রে সা পা ধা নি। এই হচ্ছে দোতরার দুই ঠোকার কলাকৌশল। এইভাবে হাত চালু করতে হবে শুধু খালি। এভাবে চালু করতে হবে। চালু যত হবে ফিঙ্গার, তত ধীরে ধীরে সারগাম এগিয়ে যাবে এবং ধীরে ধীরে গানের দিকে আস্তে আস্তে চলে যাবে, গানের সুর সুরের মতো এসে যাবে আর কি। সেই জন্যে দোতরা যত ফিঙ্গার চালানো হয় তত সেই লোক বা সেই ছাত্র এগিয়ে যায়। এইভাবে। এইভাবে মানে আগে হিসেব কেতাবে একটু কমই থাকবে, কিন্তু ওই আগে থাকতে হবে আপনার ফিঙ্গার, ফিঙ্গার চালু করতে হবে, তারপর সঠিক হিসাবের দিকে ধীরে ধীরে আসতে হবে। তো এই বলে আজকে দুই ঠোকার পর্ব শেষ করলাম। আমি পুতুল শাহ, আশা করি আবার এর পরের পর্বে দেখা হবে।